Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো English 1st paper suggestions নিয়ে, ওকে, যেটা Half-yearly exam পরীক্ষায় কাজে লাগবে এবং তোমার SSC 27 সালে অবশ্যই অবশ্যই খুবই হেল্পফুল হবে এই সাজেশনসটি। ওকে, চলো আজকের আলোচনা শুরু করছি Seen Passage নিয়ে। ওকে, তোমাদের এখানে সিন প্যাসেজের নাম্বার থাকবে দেখো 7 আর 10 17, 17-এর পাশে 22, এই 22 মার্কস তোমার সিন থেকে আসবে। একটা সিন থেকে আসবে এই 1 আর 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটা অন্য কোনো সিন থেকে আসতে পারবে, তবে এই সিনটা আর ওইখানে সিন হিসেবে নাও থাকতে পারে, অথবা এমন হতে পারে যে সিনটা সেটা সেখান থেকে ওই 3 নম্বরটা দিতে পারে। তো আমি আজকে তোমাদের তিনটাই একসঙ্গে কিভাবে লিখতে হবে, কিভাবে পড়লে কমন পাবে সেই বিষয়ে আলোচনা করছি। এবং আনসিন প্যাসেজ এর টেকনিক জানতে হয়, এটা টেকনিক জানলে ফুল মার্কস ক্যারি করা যায়। রিয়ারেন্স মুখস্থ করার টেকনিক রয়েছে, 30 সেকেন্ডে মুখস্থ করা যায়। এবং আমি অলরেডি পোয়েমসের সাজেশন আপলোড করেছি, স্টোরি করব এবং স্টোরি এবং কমপ্লিটিং স্টোরি এবং ডায়ালগসেরও আমি ভিডিও অলরেডি আপলোড করেছি। তোমরা যারা পাওনি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কে ধরিয়ে দিব। শুরু হচ্ছে আজকের আলোচনা Seen Passage নিয়ে সাজেশনস। দেখো তোমাদের মিস্টার মতি যে গল্পটা রয়েছে ইউনিট 1, এটা হবে ইউনিট 1 লেসন 1। এই মিস্টার মতির গল্পটা যেটা রয়েছে এটা পেজ নাম্বার 1ই রয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, নাম্বার 2 হলো Meher Jan, unit 2 lesson 1 page 15। Humans can neither change, এটা ইউনিট 2 লেসন 3। ওকে, খুব ইম্পর্টেন্ট, 21 ফেব্রুয়ারি 42 পেজে রয়েছে, একদম 15-এর পরে একদম 42 চলে গেছে দেখো। হ্যাঁ, তারপরে 21 ফেব্রুয়ারি is observe 44 পৃষ্ঠা রয়েছে, মে ডে 40 পৃষ্ঠা রয়েছে। হ্যাঁ, তারপরে 26শে মার্চ 45 পৃষ্ঠা রয়েছে, পহেলা বৈশাখ 47 পৃষ্ঠা রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। স্টোরি অফ লিপি 59 পৃষ্ঠা রয়েছে, Today there are many jobs 62 পৃষ্ঠা রয়েছে। এই কয়েকটার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য Meherjaan, humans can neither change, 21 February, Pohela Boishakh. Okay, খুবই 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 ইম্পর্টেন্ট। এবার যাবো হচ্ছে উইদাউট ক্লুজ, যেটা তোমাদের আসবে 3 নাম্বার। এখান থেকে তুমি কোন জায়গাটা পড়বে দেখো, আমি বলে দিচ্ছি মেহেরজান যে গল্প রয়েছে পেজ নাম্বার 11 থেকে এটা পড়বে, এয়ার পলিউশন পেজ নাম্বার 14 থেকে একটা শূন্যস্থান রয়েছে পড়বে, যোগা পেজ নাম্বার 26 একটা শূন্যস্থান রয়েছে এটা পড়বে, These are the stories page number 31 একটা শূন্যস্থান রয়েছে পড়বে, তানিয়া পেজ নাম্বার 41 একটা শূন্যস্থান রয়েছে পড়বে, পেজ নাম্বার 45 রয়েছে 1 ফেব্রুয়ারি 21 এর উপরে একটা শূন্যস্থান সেটা পড়ে নিবে, the word Pohela Boishakh page number 49 একটা শূন্যস্থান রয়েছে পড়ে নিবে, in terms of land area আচ্ছা পেজ নাম্বার 56 রয়েছে শূন্যস্থানটা পড়ে নেবে, সেই সঙ্গে পড়বে I don't exactly know page number 61 শূন্যস্থানটা। আশা করা যায় তোমার এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।